শবে বরাত উপলক্ষে আজকে আমি লাউয়ের ক্ষীর বানাবো। আর লাউয়ের ক্ষীরটা হবে একদম স্পেশাল, যেটা খেলে একদম মুখে লেগে থাকবে। এজন্য আমি লাউটাকে এখন দুই ভাগ করে কেটে নেব। আর নিচের সাইজটা আমি একদম সুন্দর করে মাঝখান দিয়ে কেটে চিকন চিকন করে নেব। আর কাটার পর এটার ছিলকাগুলো ছিলে নিতে হবে। একদম নীলা যে অংশটুকু আছে সেই অংশটুকু একদম ফেলে দিতে হবে। এই তো আমি সবগুলো আমি একে একে করে একদম ছিলকা ছিলে রেডি করে নিয়েছি। এখন এগুলোর মাঝখান দিয়ে আবার কেটে নেব। চিকন করে কেটে নেওয়ার পর মাঝের যে নরম অংশগুলো আছে সেগুলো ফেলে দেব। নরম অংশগুলো ফেলে দিয়ে তারপর আমি এটা একটা গ্রেটার দিয়ে সুন্দর করে একদম গ্রেট করে নেব। আর গ্রেটারতে ছোট সাইজের গ্রেটারের যে অংশটা আছে সেটা দিয়ে গ্রেট করে নিলে কিন্তু খুব সুন্দর হয়। এই তো আমার লাউটা গ্রেট করা হয়ে গেছে। এখন আমি একটা গাজর লাগবে, সেই গাজরটাকেও এখন সুন্দর করে গ্রেট করে নেব। সবকিছু আমার রেডি করে নেওয়ার পর এখন লাউটাকে হালকা একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিতে হবে। এর জন্য চুলায় একটা পাতিলে পানি বসিয়ে তাতে লবণ দিয়ে দিলাম। এখন একে একে লাউগুলো দিয়ে দেবো। একটা বলক চলে আসার পর এখন লাউগুলো সেকে এখন সুন্দর করে রেখে দিতে হবে যাতে পানিটা ঝরে যায়। তারপর চুলায় একটা পাতিল বসে তাতে দিয়ে দিলাম এখানে আমি দুই মুঠ পলার চাল। এখানে পলার চালটাকে আমি একটু হালকা সিদ্ধ করে নেব। যখন আমার চালটা একদম সিদ্ধ হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দেবো একদম ঠান্ডা দুধ। আর এই দুধটা দিয়ে দেওয়ার কারণে আপনার চালটা একদম ভেঙে যাবে না। ক্ষীরের চালটা যদি একদম আস্ত থাকে আর মুখে লাগে তখন খেতে কিন্তু খুবই ভালো লাগে। এই জন্য আমি ঠান্ডা দুধটা একদম দিয়ে দিয়েছি। তারপর যখন দুধটা গলে যাবে তখন দিয়ে দেবো আমি গাজর, দিয়ে দেবো লাউ। লাউ পানিটা সেকে একদম চিপে তারপর পানিটা ফেলে দিয়ে লাউটা দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো গরম মশলা, দারচিনি, এলাচ, তেজপাতা আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন আমার এর সাথে দিয়ে দেবো আমি সাগুদানা। সাগুদানাটা আমি ধুয়ে রেখেছি। এখন এর সাথে মিশিয়ে তারপর আমি আস্তে আস্তে জাল করে এটাকে সিদ্ধ করে নিতে হবে। বেশি জাল দিলে কিন্তু নিচে লেগে যাবে। এখন অল্প আছে এটাকে একদম জাল করে সবকিছু সিদ্ধ করে দিয়ে তারপর দিয়ে দিতে হবে এখানে চিনি। চিনিটা যার যার স্বাদ অনুযায়ী দিবেন। এখানে আমি পরে আবার চিনি ব্যবহার করব, এর জন্য দুই চামচ চিনি দিয়েছি। এখন এটাকে বলক আসে আসলে একদম হাই হিটে জাল করে বলকটা যখন চলে আসবে তখন জালটাকে একদম কমিয়ে সবকিছু সিদ্ধ করে নিতে হবে। যেহেতু সাগুদানা, গাজর এগুলো একদম কাঁচা, এই জন্য সবকিছু একদম সুন্দর করে সিদ্ধ করে নিয়ে যখন সিদ্ধ হয়ে যাবে তখন আমি এটাকে এখন ক্যারামেল দিয়ে বাগার দিব। যে জন্য আমি এখন চুলায় একটা পাতিল বসিয়ে লাল চিনি দিয়ে এটাকে এখন ক্যারামেল বানিয়ে নেবো। সাদা চিনিও হলে কোনো সমস্যা নেই, আমি লাল চিনিটা ব্যবহার করছি যাতে কালারটা খুবই সুন্দর আসে এর জন্য। আর এই চিনিটা আস্তে আস্তে জাল করে একদম ক্যারামেলটা বানিয়ে নিতে হবে। বেশি জাল দিলে একদম পুড়ে যাবে। অল্প আছে জাল করে যখন একদম লাল চা হয়ে যাবে তখন এর ভিতরে যে ক্ষীরটা বানিয়ে রেখেছি সেটা একদম সুন্দর করে ঢেলে দিয়ে সবকিছু একদম মিশিয়ে নিতে হবে।
মিশানো শেষে আমি এখানে ব্যবহার করলাম নারিকেল, আর নারিকেলটা দিয়ে আমি আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে যখন এরকম একদম পানিটা শুকিয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দেবো এক চামচ ঘি। ঘিটা দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে সুন্দর করে একদম উঠিয়ে নিলেই হয়ে রেডি হয়ে যাবে আমাদের লাউয়ের ক্ষীর, যেটা খেতে কিন্তু অনেক মজা। আর সবশেষে আমি একটা বাটিতে তুলে নিয়ে ডেকোরেশনের জন্য একটু বাদাম দিয়ে দিলাম। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, খেতেও অনেক মজা।